নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি দারুণ সুন্দর ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘরেই অল্প চিকেন কিমা ছিল, সেটা আমি সামান্য নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে দশ মিনিটের জন্য মেখে রেখে দিলাম। আর এইদিকে একটা বাঁধাকপি আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা বরবটি আর গাজর। এইগুলো আমি সামান্য নুন দিয়ে একটু ভালো করে ভাপিয়ে নেব। একটু ঢাকা দিয়েছিলাম দু মিনিটের জন্য, ভাপানো হয়ে গেছে। এইগুলো তুলে এবার আমি ঠান্ডা জলে দিয়ে দেব। এখানে পরিমাণ মতো আটা নিয়ে নর্মাল রুটি করার জন্য যেই রকম আটা মাখা হয় আমি সেই রকমভাবে মেখে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রসুন কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এগুলো একটু ভাজা হলে আমি দিয়ে দিলাম মেখে রাখা কিমা। নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। দিলাম সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে ভেজে নেব যেন মাংসটা কাঁচা না থাকে। এবার আটার গোলা নিয়ে আমি রুটি বেলে নেব একটু মোটা করে। এবার রুটির মধ্যে সব পুর পুরগুলো দিয়ে আমি রোল করে নেব। দেখুন কেমন করে করছি। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম মাংসের কিমা ভেজে রেখেছিলাম সেইগুলো। দেখুন আমি কিভাবে রুটিটা রোল করছি। দুটো মাথার দিকে আমি আগে গুটিয়ে নিলাম, নাহলে ওপাশ দিয়ে পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন আমি কত আস্তে আস্তে করছি, আস্তে আস্তে কাজটা করতে হবে, তা নাহলে রুটিটা ফেটেও যেতে পারে বা পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন চারদিকটা ভালো করে বন্ধ করে দিতে হবে। এই মাথাটা আমি একটু জল দিয়ে নিচ্ছি, তা না হলে খুলে যাবে। দেখুন কত সুন্দর রোল বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। আমি রাইস কুকারের মধ্যে বানাচ্ছি। কুকারের মধ্যে আমি এক মগ জল দিয়ে দিয়েছি আর ছিদ্র থালাটার মধ্যে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। এইবার আমি সব রোলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটও লাগবে না, আরও অনেক কম সময়ে হয়ে যায়। এই দেখুন একদম হয়ে গেছে। মাঝখানে আমি একবার উল্টে দিয়েছিলাম। গরম গরম পরিবেশন করব চাটনি ও সস দিয়ে। ভীষণই হেলদি ও মুখরোচক একটি খাবার। বাচ্চারা এমনিতে সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে তারা কখনো না করবে না।